অনিকা আর রবিন দুইজন একটি গ্রামে বসবাস করত। দুইজন ছোটবেলা থেকে বড় হয়, একে অপরকে অনেক ভালোবাসতো। কিন্তু অনিকা বিদেশ চলে যাবে এই ভেবে রবিন আর অনিকার অনেকটা দূরত্ব হয়ে যায়। কিন্তু তারা মন খারাপ করতো না, কারণ আবার তারা বড় হলে একসাথে মিল হবে এই কথাই ভাবতো। অনিকা হঠাৎ বিদেশ চলে যায়। বিদেশে এসে সে লেখাপড়া করে এবং অনেক আধুনিক লেখাপড়ায় শিক্ষিকা হয়ে যায়। সে একজন বড় মাপের শিক্ষিকা হয়ে যায়। কিন্তু সে চিন্তা করে যে দেশে যাবে এবং রবিনের সাথে দেখা করবে, কারণ সে রবিনকে ভালোবাসতো, রবিনও তো তাকে ভালোবাসতো। এই জন্য রবিন সবসময় আনমনা হয়ে থাকতো। রবিন লেখাপড়া শিখে একটি চাকরি পায়, কিন্তু অনিকার কথা অনেক ভাবতো, এই জন্য সে সবসময় আনমনা হয়ে থাকতো। রবিন চিন্তা করে যে অনিকা আসলে তাকে বিয়ে করে নিবে এবং তারা দুইজন সংসার করবে, এই ভাবতেই থাকতো রবিন। এরপরে তারা দুইজন দেখা করে। অনিকা দেশে আসে, রবিনের সাথে দেখা করে, রবিনকে তার মনের কথা বলে, রবিন অনিকাকে তার মনের কথা বলে। এরপর তারা দুইজন বিয়ে করার সিদ্ধান্ত নেয়। কিন্তু এতে বড় বাধা হয়ে দাঁড়ায় তার বাবা। তার বাবা দেখে ফেলে তাদের এই কথা বলা। এরপরে তার বাবা তাদের তার সাথে দেখা করতে নিষেধ করে, কিন্তু অনিকা মানতে চায় না। অনিকা তো আসলে রবিনকে ভালোবাসে, কিন্তু অনিকার বাবা তাকে অনেক শাসন করে। এরপরে বলে আর জীবনে যেন তার সাথে দেখা না করে। এরপরে অনিকার বিয়ে ঠিক করে দেয় অন্য আরেকজনের সাথে, কিন্তু অনিকা এই বিয়েতে রাজি ছিল না। অনিকা চিন্তা করে যে আমি পালিয়ে যাব, এই বিয়ে করব না। এরপরে রবিনকে ফোন করে বলে, রবিন বলে যে আমি একমত। এরপর তারা দুইজন পালিয়ে যায় এবং পালিয়ে গিয়ে বিয়ে করে সুখী সংসার জীবনযাপন করার চিন্তা করে। তারা দুইজন অনেকক্ষণ দৌড়ানোর পরে একটি জঙ্গল পার হয়ে একটি মাঠে পৌঁছায়। এরপরে এই মাঠে তারা বাড়ি করবে এবং সংসার করে থাকবে বলে ডিসিশন নেয়। এটাই তাদের চূড়ান্ত।